সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আমি আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের সবাইকে ঘরে বসে শিখি অনলাইন পেজের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। শিক্ষার্থীরা, তোমরা জানো এই পর্যায়ে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা বিষয়ের উপর একটি ক্লাস তোমাদের জন্য রয়েছে। শিক্ষার্থীরা, আমি তোমাদের সঙ্গে রয়েছি নিবেদিতা ভট্টাচার্য, সহকারী শিক্ষক, গাজবান সরকারি প্রাথমিক বিদ্যালয়, খাগড়াছড়ি সদর, খাগড়াছড়ি পার্বত্য জেলা। এই পর্যায়ে আমরা আমাদের হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা বিষয়ের অধ্যায় নং নয়, ঐতিহ্য ও সংস্কৃতি, পূজা পার্বণ ও ধর্মক্ষেত্র, এই বিষয় নিয়ে আমরা এর আগের ক্লাসগুলোতে আমরা আগের পাঠগুলো সম্পর্কে জেনেছি। আজ বর্তমানে আমরা যে ক্লাস যে পাঠ সম্পর্কে জানবো সে পাঠটি হলো পাঁচ নং পাঠ। অর্থাৎ আমরা আজকে কি পাঠ সম্পর্কে জানবো সেই বিষয়ে যাওয়ার পূর্বে তোমাদের জন্য একটি ভিডিও রয়েছে। আমি আশা করছি তোমরা সবাই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পেলে একটি নাচের ভিডিও। তোমরা কি জানো এটি কিসের ভিডিও? কখনো দেখেছো এমন কোনো নাচ বা এমন কোনো অনুষ্ঠান? তোমরা কি জানো এখনো এমন অনেক এলাকা আছে যে এলাকাগুলোতে এই যে নববর্ষ পালন করা বা এই যে পহেলা বৈশাখ সেলিব্রেট করা, এটা এখনো পর্যন্ত এই শিবের গাজন এবং এই যে যে নাচগুলো আমরা দেখলাম, এমন অনেক চড়ক মেলা এসব দিয়ে এখনো পর্যন্ত সেই সব এলাকাগুলোতে পহেলা বৈশাখ উদযাপন করা হয়।
শিক্ষার্থীরা, এই যে আমরা ভিডিওটি দেখেছি, এই ভিডিওটি হচ্ছে একটি শিবের গাজন অনুষ্ঠিত হওয়ার একটি পর্ব। আর এই শিবের গাজন অনুষ্ঠিত হয় কখন জানো? অনুষ্ঠিত হয় যখন চৈত্র সংক্রান্তি, অর্থাৎ যখন পহেলা বৈশাখ পালনের যে মুহূর্তগুলো, ঠিক তখন এই যে শিবের গাজন নামে এই জিনিসটি তখন এলাকায় এলাকায় বা যেসব গ্রামাঞ্চলে এর একটা প্রচলন রয়েছে সেই এলাকাগুলোতে এই নাচগুলো বা এই যে শিবের গাজন অনুষ্ঠিত হতে দেখা যায়। শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমাদের আজকের পাঠের বিষয় কি। আজকের ক্লাসে আমরা জানবো চৈত্র সংক্রান্তি সম্পর্কে। অর্থাৎ আমরা সবাই জানি যে পহেলা বৈশাখ বৈশাখ মাসের প্রথম দিন, অর্থাৎ নতুন বছরের নতুন দিন। আর বিগত যে বছর বিদায় নিয়ে চলে যায় সেই বছরের সর্বশেষ যে দিনটি, সেই দিনটি আমাদের হিন্দু সম্প্রদায়ের লোকজন সেই দিনটিকে সংক্রান্তি বলে জানি আমরা। তো চৈত্র মাস যেহেতু বছরের শেষ দিন, সেহেতু চৈত্র মাসের সর্বশেষ দিনটি চৈত্র সংক্রান্তি বলে পরিচিত। শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিনের দিকে লক্ষ্য করো। চৈত্র সংক্রান্তি উৎসবের মধ্যে ধর্মীয় ও সামাজিক নানা বিষয়ের প্রতিফলন ঘটেছে। অর্থাৎ চৈত্র সংক্রান্তি শুধুমাত্র কোনো উৎসব নয়, এই উৎসবের মধ্য দিয়ে ধর্মীয় যে যেমন অনেক ভাবগাম্ভীর্য বিষয়াদির যেমন প্রতিফলন ঘটেছে, ঠিক তেমনই সামাজিক অনেক বিষয়বস্তুও এই চৈত্র সংক্রান্তি উৎসব পালনের মধ্য দিয়ে আমরা লক্ষ্য করি। তাই এই উৎসব যেমন ধর্মীয়ভাবে পালিত হয়, তেমনই সামাজিকভাবেও পালিত হয়। অর্থাৎ এই উৎসবটি যেমন আমাদের সম্প্রদায়ের লোকজনদের মধ্যে ধর্মীয়ভাবে আমরা পালন করি, ঠিক তেমনই অন্য সম্প্রদায়ের যারা লোকজন রয়েছে তারা সবাই এই চৈত্র সংক্রান্তি উৎসবটি সামাজিকভাবে পালন করে থাকে। চৈত্র সংক্রান্তি বাংলা বছরের শেষ দিন, এই দিনে পুরাতন বছরকে বিদায় দেওয়ার দিন। অর্থাৎ তোমাদেরকে ক্লাসের শুরুতেই বলেছে যে বছরের যে শেষের দিনটি চৈত্র সংক্রান্তি বলে পরিচিত, অর্থাৎ পুরাতন বছরকে বিদায় দেওয়ার দিন এবং নতুন বছরকে বরণ করার সময়। শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছ, তোমরা দেখে বুঝতে পারছো কোনো পূর্ণ কোনো স্থান বা পূর্ণ কোনো নদীতে, আমরা যাকে পূর্ণ স্থান বলে মানি, এমন অনেক নদী রয়েছে যেখানে আমরা মনে করি যে স্নান করে সেখানে পুণ্য লাভ করা যায়। ঠিক তেমনই একটা স্থানে স্নান করার একটি দৃশ্য তোমাদের জন্য রয়েছে। এমন আরো অনেক ছবি তোমাদের জন্য রয়েছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে ছবিগুলো চৈত্র সংক্রান্তির সাথে সম্পর্কযুক্ত। দান, অর্থাৎ একজন ব্যক্তি কর্তৃক অপর আরেকজনকে কোনো কিছু নিঃস্বার্থভাবে তাকে দান করা, এই জিনিসটি হচ্ছে আমরা সাধারণত বুঝি এটাকে দান করা বলা হয়, যা কোনো লাভের উদ্দেশ্যে দেয়া হয় না। অর্থাৎ এই চৈত্র সংক্রান্তিকে ঘিরে কিন্তু যেমন স্নানের একটা প্রচলন রয়েছে, যেমন মনে করা হয় যে বছরের সারা বছরের সমস্ত দুঃখ দুর্দশা যে গ্লানি যা কিছু থাকে সবকিছু বছরের চৈত্র সংক্রান্তি অর্থাৎ বছরের শেষের দিন কোনো পূর্ণ কোনো স্থানে নদী বা কোনো পূর্ণ এমন কোনো তীর্থস্থানে গিয়ে স্নান করার মাধ্যমে সে পুরনো যে দুঃখ গ্লানি দুর্দশাগুলোকে তাকে দূর করা যায়। এছাড়া দান দক্ষিণার মাধ্যমেও এমন পুরনো অনেক দিনগুলোকে ভালোভাবে যাতে শুরু করতে পারে নতুন বছরটি, এমন একটা প্রত্যাশা রেখেই পুরনো দিনের যেসব ব্যাপারগুলো রয়েছে বা যা যা ঘটে গিয়েছে বিগত বছরগুলোকে, সেসব জিনিসকে কেন্দ্র করে একটা দান দক্ষিণার আয়োজন করা হয়। এছাড়া আরও আয়োজন করা হয় ব্রত, অর্থাৎ অনেকেই কিন্তু আমরা দেখি আমাদের গ্রাম্য এলাকাগুলোতে সেই দিন সেই জায়গাগুলোতে চৈত্র সংক্রান্তিকে কেন্দ্র করে তারা কি করে থাকে, তারা সেখানে অনেকে অনেক রকম ব্রত রাখে। উপবাস, অর্থাৎ অনেকেই এই চৈত্র সংক্রান্তিকে কেন্দ্র করে তারা উপবাস রাখে। ব্রত অর্থাৎ হচ্ছে কোনো নির্দিষ্ট একটি মনোকামনা তাদের লক্ষ্য স্থির করে সেই লক্ষ্য সেই লক্ষ্যের উদ্দেশ্যে কোনো ব্রত রাখা। ঠিক তেমনি উপবাস হচ্ছে একটি নির্দিষ্ট সময় থাকে, যে নির্দিষ্ট সময়ে কোনো একটি পুজো, যেমন অনেক বছরের এমন প্রথম দিকে নতুন বছরের শুরুতে অনেক দেব দেবদেবীর পুজো হতে আমরা দেখি, অনেক এলাকায় অনেক দেবদেবীর পুজো করা হয়। তো সেই সব পুজোকে কেন্দ্র করে তারা একটা উপবাসের আয়োজন করে থাকে, যেটা তারা হিন্দু ধর্মাবলম্বী যারা নারীরা থাকে তারা সবাই মিলে আয়োজন করে থাকে। তাহলে শিক্ষার্থীরা আমরা সবাই বুঝতে পারছি যে এই চৈত্র সংক্রান্তিকে কেন্দ্র করে যেমন স্নান, দান, ব্রত, উপবাস এমন অনেক লোকাচার এখনো জনসমাজে প্রচলিত রয়েছে। স্ক্রিনে তোমরা এখন যে ছবিটি দেখতে পাচ্ছ তোমরা সবাই বুঝতে পারছো, এ কেননা একটু আগে তোমাদেরকে আমি যে ভিডিওটি দেখিয়েছিলাম সেই ভিডিওটি ছিল শিবের গাজন, অর্থাৎ শিব সংশ্লিষ্ট বিভিন্ন লোককথা বা বিভিন্ন গান এগুলোকে সুর আকারে উপস্থাপন করাকে। আমরা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছি শিবের একটি ছবি রয়েছে। অর্থাৎ পাঠের শুরুতে তোমরা যে শিবের গাজন সংক্রান্ত যে ভিডিওটি দেখিয়েছিলে সে ভিডিওটির একটি চিত্র তোমরা দেখো, অর্থাৎ শিবের গাজনগুলোর সময় যেমন সাধারণ মানুষরা কেমন বেশভূষা তারা কেমন ধারণ করে এবং তাদের পাশে যে যে তোমরা দেখতে পাচ্ছ কালী রূপে সজ্জিত একজন মহিলা রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ কত বাহারি বেশভূষায় তারা নিজেদেরকে সজ্জিত করেছে। শুধুমাত্র তা এই যে ধর্মীয় যে রূপকথাগুলো বা লোককথাগুলো বা এই যে তারা আমাদের বিভিন্ন ধর্মগ্রন্থে যেসব শিবের গাজন সম্পর্কে যেসব কথা লেখা রয়েছে, এই জিনিসগুলোকে লোকসমাজে ফুটিয়ে তোলার জন্য তাদের এই এই ধরনের বিভিন্ন মূর্তি তারা অবলম্বন করেছে, বিভিন্ন মূর্তির সাজ। ধর্মীয়ভাবে স্নান, দান, ব্রত, উপবাস প্রভৃতির মধ্য দিয়ে চৈত্র সংক্রান্তি উদযাপিত হয়। এর সঙ্গে জড়িত উৎসব শিবের গাজন এবং গাজনের মেলা। অর্থাৎ এই যে বিভিন্ন ধরনের তারা বেশভূষা অবলম্বন করে তারা বিভিন্ন রকম অনেক চিত্র ফুটিয়ে তুলছে, এই উৎসবগুলো কিন্তু জড়িত কিসের সাথে? শিবের গাজন এবং গাজনের মেলার সাথে।
এখন তোমাদের জন্য যে ছবিটি স্লাইডে রেখেছি, ছবিটি হচ্ছে এমন চৈত্র সংক্রান্তির অন্যতম আরেকটি আকর্ষণ, যে আকর্ষণটি হলো চড়ক পূজা। তোমরা দেখতে পাচ্ছ চড়ক পূজার অন্যতম একটি আকর্ষণ হচ্ছে ঠিক এমনভাবে চড়কের যে ইয়াটি থাকে, বাঁশের তৈরি একটি যন্ত্র থাকে, তার উপর থেকে সবাই এইভাবে কোনো নির্দিষ্ট মানত করে লাফ দেয়া মাটিতে। চৈত্র সংক্রান্তির আরেকটি উৎসব চড়ক পূজা, অর্থাৎ যেই একটু আগে তোমাদেরকে যে ছবিটি দেখিয়েছিলাম, অর্থাৎ লাফ দেওয়ার যে চিত্রটি তোমরা দেখতে পাচ্ছ, এখনো তারা চড়ক চরকার মতো করে চারপাশে তাদের নিজেদেরকে বেঁধে তারা বিভিন্ন মানত নির্দিষ্ট করে বা লক্ষ্য নির্ধারণ করে তারা কি করছে, মাটিতে নিজেরা ঝাঁপিয়ে পড়ছে। এমন চৈত্র সংক্রান্তিকে কেন্দ্র করে আয়োজন করা হয় অনেক প্রকারের মেলার। আমরা এখন কিছু মেলার ছবি দেখব। আমরা কিন্তু সবাই কম বেশি এমন মেলার সাথে পরিচিত, অর্থাৎ আমাদের সনাতন ধর্মাবলম্বীর অনেক পুজোয় কিন্তু এমন মেলার আয়োজন করা হয়। সারা চৈত্র মাস জুড়েই মেলা হয়, অর্থাৎ পুরো চৈত্র মাস জুড়েই কিন্তু চৈত্র সংক্রান্তির অনেক মেলা আয়োজিত করে বিভিন্ন গ্রামাঞ্চল বা বিভিন্ন এলাকা বলি বা মফস্বল শহরগুলো বা শহরগুলো, আমরা যে যেমন অঞ্চলই ধরি না কেন প্রত্যেক অঞ্চলেই চৈত্র মাসকে কেন্দ্র করে অনেক মেলার আয়োজন করা হয়। চৈত্র সংক্রান্তি তার শেষ দিন। চৈত্র সংক্রান্তির ঐতিহ্য দীর্ঘদিনের, অর্থাৎ এই ঐতিহ্য কিন্তু দু একদিনের নয়, অনেক দীর্ঘদিন ধরে এই ঐতিহ্যটি কি করে আসছে, প্রচলিত হয়ে আসছে, আজও তার ধারা বয়ে চলেছে। তোমরা দেখতে পাচ্ছ এখন তোমাদের জন্য যে ছবিটি রয়েছে সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের পহেলা বৈশাখ উদযাপন করার একটি চিত্র, অর্থাৎ আমাদের বাংলাদেশে যে শোভাযাত্রা হয়, যাকে আমরা মঙ্গল শোভাযাত্রা বলে চিনে থাকি, সেই মঙ্গল শোভাযাত্রার একটি চিত্র। অনেক বাহারি সাজে সজ্জিত হয়ে বিভিন্ন রকম নকশা, ফেস্টুন, বেলুন ইত্যাদি সহকারে তাদের মঙ্গল শোভাযাত্রার একটি দৃশ্য। সকল ঐতিহ্য অনুসরণ করে আমরা চলবো, ভক্তিতে, শ্রদ্ধায়, আনন্দ উৎসবে, মিলন ও সংহতিতে আমরা এগিয়ে যাব। সকল মানুষকে একসাথে বলবো, আমরা ঐতিহ্য থেকে মিলনের মন্ত্র শুনেছি, জেনেছি, মানুষের মধ্যে আত্মারূপে ঈশ্বর বিরাজ করেন। অর্থাৎ আমরা যে ধর্মই বলি না কেন, সব ধর্মের মধ্যে কিন্তু আমরা জানি যে মানুষের মধ্যে ঈশ্বর বিরাজ করে এবং সেই মানুষ ঈশ্বরের সেবা করে যাব আজীবন।
শিক্ষার্থীরা, আমি আশা করছি আজকের এই যে চৈত্র সংক্রান্তি সংক্রান্ত যে বিষয় নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করেছি, আমি তোমাদের মধ্যে এই বিষয়টি বোঝাতে সক্ষম হয়েছি। এই পর্যায়ে তোমাদের জন্য কিছু শূন্যস্থান রয়েছে। চৈত্র সংক্রান্তির আরেকটি উৎসব কি পূজা? চৈত্র সংক্রান্তি দেশ বছরের শেষ দিন, চৈত্র মাস জুড়েই কি হয়? তাহলে তিনটি শূন্যস্থান রয়েছে। আমি জানি উত্তরগুলো তোমাদের সবার জানা রয়েছে, আমি সময় স্বল্পতাজনিত কারণে উত্তরগুলো স্লাইডে দিয়ে দিচ্ছি। চৈত্র সংক্রান্তির আরেকটি উৎসব চড়ক পূজা। চৈত্র সংক্রান্তি বাংলা বছরের শেষ দিন, চৈত্র মাস জুড়ে মেলা হয়। চৈত্র সংক্রান্তি উৎসব কিভাবে পালিত হয়? অর্থাৎ এই যে চৈত্র সংক্রান্তি সম্পর্কে আমরা আজকে পুরো ক্লাসে জানলাম, এই চৈত্র সংক্রান্তি উৎসবটি কিভাবে পালিত হয়। চৈত্র সংক্রান্তি উৎসব ধর্মীয়ভাবে ও সামাজিকভাবে পালিত হয়। অর্থাৎ এই যে চৈত্র সংক্রান্তি উৎসবটি, এই উৎসবটি যেমন ধর্মীয়ভাবে একটা তার পালিত হওয়ার যেমন একটা প্রবণতা রয়েছে, ঠিক তেমনি সামাজিকভাবেও এই উৎসবটি পালিত হতে দেখা যায়। ঈশ্বর কোথায় বিরাজ করেন? ঈশ্বর আত্মারূপে সকল জীবের মাঝে বিরাজ করেন। অর্থাৎ যে ধর্মেই বলি না কেন, আমরা সবাই জানি মানুষের মধ্যে ঈশ্বর বা আমরা যাকে সৃষ্টিকর্তা বলে মান্য করি, সে প্রত্যেক জীবের মধ্যেই তার বিরাজ রয়েছে। চৈত্র সংক্রান্তি উৎসবের বিশেষ অনুষ্ঠান কি? অর্থাৎ এই যে চৈত্র সংক্রান্তির যে উৎসবটি আমরা পালন করি, সে উৎসবের যে বিশেষ আকর্ষণ, সে বিশেষ আকর্ষণগুলো কি? চৈত্র সংক্রান্তি উৎসবের বিশেষ অনুষ্ঠান হলো শিবের গাজন ও গাজনের মেলা ও চড়ক পূজা। শিবের গাজন এর মূল একটা আকর্ষণ তোমাদেরকে আমি ভিডিও দিয়ে ক্লাসের শুরুতেই দেখিয়েছিলাম, গাজনের মেলা এবং চড়ক পূজা। শিক্ষার্থীরা, এই পর্যায়ে তোমাদের জন্য যে বাড়ির কাজটি থাকবে, বাড়ির কাজটি তোমরা একটু তোমাদের যে বাড়ির কাজ খাতা রয়েছে সে খাতায় সবাই নোট করে নাও। চৈত্র সংক্রান্তির অনুষ্ঠান কেবল ধর্মীয় অনুষ্ঠান নয়, তা সকলের এক মিলন মেলা, বুঝিয়ে লিখো। অর্থাৎ চৈত্র সংক্রান্তির এই যে অনুষ্ঠানটি, এই অনুষ্ঠানটি শুধুমাত্র হিন্দু বা সনাতন ধর্মাবলম্বীদের ধর্মীয় কোনো অনুষ্ঠান নয়, এটা সকলের মিলিত হওয়ার একটা মিলন মেলার হওয়ার একটা অনুষ্ঠান, অর্থাৎ সামাজিক একটি অনুষ্ঠান, যা তোমাদের বুঝিয়ে তোমরা পাঁচটি বাক্যে তোমরা লিখবে এবং লিখে অবশ্যই তোমাদের বাড়িতে যারা বড়রা রয়েছে তাদেরকে দেখাবে এবং যদি সম্ভব হয়ে থাকে আমার আজকের ক্লাসের কমেন্ট বক্সের নিচে বাড়ির কাজটি পাঠিয়ে দিতে পারো। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে পরবর্তী পাঠ নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থেকো। ধন্যবাদ সবাইকে।